সঞ্চয়িতা বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের এই পুস্তকের কল্পনা অতিশর গ্রন্থ থেকে তেরোশো চার এইটি নিবদ্ধ হয়েছিল এখন পাঠ করার চেষ্টা করি হতভাগ্যের গান কিসের তরে অশ্রু ঝরে কিসের লাগিয়ে দীর্ঘশ্বাস হাস্যমুখে অদৃষ্টের করব মোরা পরিহাস রিক্ত যারা সর্বহারা সর্বজয়ী বিশ্বে তারা গর্বময়ী ভাগ্যদেবীর নয়ক তারা কৃতদাস হাস্যমুখে অদৃষ্টেরে করব মোরা পরিহাস আমরা সুখের স্ফীত বুকের ছায়ার তলে নাহি চড়ি আমরা দুঃখের বক্র মুখের চক্র দেখে ভয় না করি ভগ্ন ঢাকে যথাসাধ্য বাজিয়ে যাব জয় বাদ্য ছিন্ন আশার ধ্বজা তুলে ভিন্ন করব নীল আকাশ হাস্য মুখে অদৃষ্টেরে করব মোরা পরিহাস হে অলক্ষ্মী রুক্ষ তুমি দেবী অচঞ্চলা তোমার রীতি সরলতি নাহি জানো ছলাকলা জ্বালাও পেটে অগ্নিকণা নাইকো তাহে প্রতারণা টানে যখন মরণ ফাঁসি বলো না কো মিষ্ট ভাস হাস্যমুখে অদৃষ্টেরে করব মোরা পরিহাস ধরার যারা সেরার সেরা মানুষ তারা তোমার ঘরে তাদের কঠিন শয্যাখানি তাই পেতেছ মুদির তরে আমরা বড় পুত্র তব যাহাই দিবে তাহাই লব তোমায় দিব ধন্য ধ্বনি মাথায় বহি সর্বনাশ হাস্যমুখে অদৃষ্টেরে করব মোরা পরিহাস যৌবরাজ্যে বসিয়ে দে মা লক্ষ্মী ছাড়ার সিংহাসনে ভাঙা কুলোয় করুক পাখা তোমার যত ভৃত্যগণে দগ্ধ ভালে প্রলয় শিখা দিক মা এঁকে তোমার টিকা, লজ্জাহারা জীর্ণ কন্থা ছিন্ন বাস হাস্যমুখে অদৃষ্টেরে করব মোরা পরিহাস লুকক তোমার ডঙ্কা শুনে কপট সখার শূন্য হাসি পালাক ছুটে পুচ্ছ তুলে মিথ্যে চাটু মক্কা কাশি আত্মপরের প্রভেদ ভোলা জীর্ণ নিত্য খোলা থাকবে তুমি থাকবো আমি সমানভাবে ভাবে বারো মাস হাস্য মুখে অদৃষ্টের করব মোরা পরিহাস শঙ্কা লজ্জা সরম চুকিয়ে দিলেম স্তুতি নিন্দে ধুলো সে তোর পায়ের ধুলো তাই মেখেছি ভক্ত বৃন্দে আষাঢ় কই ঠাকুরানি তোমার খেলা অনেক জানি যাহার ভাগ্যে সকল ফাঁকি তারেও ফাঁকি দিতে চাস হাস্যমুখে অদৃষ্টেরে অদৃষ্টের করব মোরা পরিহাস মৃত্যু যেদিন বলবে জাগো প্রভাত হলো তোমার রাতি নিবিয়ে যাব আমার ঘরের চন্দ্র সূর্য দুটো বাতি আমরা দোহে ঘেসাঘেসি চিরদিনের প্রতিবেশী বন্ধুভাবে কণ্ঠে সে মোর জড়িয়ে দেবে বাহুপাশ বিদায়কালে অদৃষ্টেরে করে যাব পরিহাস